নমস্কার, অনেকদিন পর আর একটা ভিডিও নিয়ে এলাম আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম সাহেব চক্রবর্তী। আজকে আমি আছি ডোমকলে, ডোমকলে কাটা কোপরা এই জায়গাটার নাম। এখানে একটা ভালো শোরুমের সন্ধানে আমি এলাম। এখানে আপনার ইলেকট্রনিক্স এবং ফার্নিচার একই জায়গায় পেয়ে যাবেন। ডোমকলে প্রচুর বড় দোকান, এটা নতুন উদ্বোধন হয়ে গেছে, অনেক বড় শোরুম। এখানে আপনার ইলেকট্রনিক্সের বিভিন্ন রকম রেফ্রিজারেটর, সিঙ্গেল ডোর এবং ডবল ডোর পেয়ে যাবেন। জায়গাটা কাটা কোপরা, দোকানের নাম মন্ডল বাজার। ফোন নম্বর দেওয়া থাকবে দোকানের। আমি সাহেব চক্রবর্তী, আমার ইউটিউব চ্যানেলে এরকম ভিডিও নিয়ে এসে থাকি আপনাদের জন্য গোটা মুর্শিদাবাদের ইলেকট্রনিক্স এবং ফার্নিচার দোকানের। সেরকমই একটা দোকান যেটা নতুন শুভারম্ভ হয়ে গেল ডোমকলে কাটা কোপরা। এখানে আপনার ওয়াশিং মেশিন থেকে এসি থেকে রেফ্রিজারেটর, সিঙ্গেল ডোর এবং ডবল ডোর খুব সস্তার মধ্যে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর বড় দোকান এটা ডোমকলের মধ্যে। এখানে সোফা সেটের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। খুব কম দামে সোফা সেটগুলো পেয়ে যাবেন মন্ডল বাজারে। লোকেশন ডোমকল কাটাকোপড়া। খুব সস্তার মধ্যে এইসব ভ্যারাইটিস লাক্সারি প্রিমিয়াম সোফাগুলো পেয়ে যাবেন, তার সাথে সার্ভিসিংও ফ্রি। দেখতে পাচ্ছেন সোফার ডিজাইনগুলো। এখানে প্রচুর আপনারা ফার্নিচারের আইটেমগুলো পেয়ে যাবেন। একই ছাদের তলায় মন্ডল বাজারে আপনারা পেয়ে যাচ্ছেন ফার্নিচার এবং খুব সস্তার মধ্যে। প্রচুর স্টক রয়েছে। এটা ডোমকলে নতুন দোকান, জায়গার নাম কাটা কোপড়া। নম্বর দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে। খুব সস্তার মধ্যে খাটেও পেয়ে যাবেন, varieties design, half box, full box সবই এখানে আপনার অ্যাভেলেবেল আছে। হোম ডেলিভারির ব্যবস্থা করা আছে। আমি সাহেব চক্রবর্তী আপনাদের জন্য এরকম ভিডিও নিয়ে এসে থাকি আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেল দেখলেই বুঝতে পারবেন আমি সমস্ত রকম মুর্শিদাবাদ জেলার মধ্যে ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের দোকানগুলোর ভিডিও আপলোড করে থাকি আপনাদের জন্য। আপনারা অসংখ্যবারভাবে দেখেন, তার জন্য ধন্যবাদ। আপনাদের জন্য আমি এরকম ভিডিও আপলোড করে থাকি।
এরকমই একজন আমাকে বলেছিল যে ডোমকলের মধ্যে একটা দোকান দেখাতে কাটাকোপড়ার জায়গার মধ্যে, সেই জন্যই আজকে এই ভিডিওটা নিয়ে এলাম। কাটাকোপড়া জায়গার বিশাল বড় শোরুম, যেটা নতুন উদ্বোধন হয়ে গেছে। দোকানের নাম হচ্ছে মন্ডল বাজার। প্রচুর স্টক রয়েছে এবং ভিডিও শেষে দেখতে পাবেন আরও স্টক। এখানে খুব কম দামের মধ্যে, সস্তার মধ্যে ভালো ভালো আলমারি, showcase, sofa set, dining table পেয়ে যাবেন। ফার্নিচারের আইটেমের মধ্যে প্রচুর প্রচুর স্টক রয়েছে এই দোকানে, ডোমকল বাজারে কাটাকোপড়া জায়গায়। ফোন নম্বর দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে, আপনারা শেষে দেখতে পাবেন প্রচুর স্টক আছে। এগুলো সব ড্রেসিং টেবিল, প্রচুর স্টক রয়েছে এরকম ড্রেসিং টেবিলের এই মন্ডল বাজারে। এগুলো আলমারি, এরকম প্রিন্টেড আলমারি, টু ডোর থ্রি ডোর, প্রচুর স্টক রয়েছে মন্ডল বাজারে। এরকম প্রচুর স্টক রয়েছে মন্ডল বাজারে। সমস্ত রকম এখানে ইলেকট্রনিক্স এবং ফার্নিচার একই ছাদের তলায় পেয়ে যাবেন খুব সস্তার মধ্যে। মালের কোয়ালিটি অবশ্যই ভালো, দেখতেই পাচ্ছেন। এটা নতুন দোকান মন্ডল বাজার। আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে মন্ডল বাজারের ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমি সাহেব চক্রবর্তী, এরকম ভিডিও আমার ইউটিউব চ্যানেলে নিয়ে আসি। এখানে আপনারা একই ছাদের তলায় স্মল অ্যাপ্লায়েন্স পেয়ে যাবেন, mixie, pressure cooker, mobile phone, induction সবই রয়েছে। প্রচুর আইটেম রয়েছে, ফ্যান রয়েছে, ফারাটা ফ্যানও রয়েছে, ডিনার সেট আছে। একই ছাদের তলায় আপনার মন্ডল বাজারে সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের। আপনারা অবশ্যই ভিজিট করবেন। আমি এরকম ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আরও আনবো, দেখতে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে আমার ইউটিউব চ্যানেলে।